মোবাইলের গোষ্ঠী বেশি আছাড় মারি রে। মাগে মাগে মাগে, ওরা শালো চিত্তিরিয়ে দিলে। ও বিহাই মারছে গেল, ও বিহাই মারছে গেল, আমার হোল্ডারে লেগেছে রে।
হারামখোর!
বাবু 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 বাবু, গাড়ি চলো ভাই, বাঁচাও ভাই, ও গ্যারেজ চলো ভাই, বাঁচাও। তুই আমাকে তোর গ্যারেজে ঢুকিয়ে লে ভাই, মারছেন গেলে গো।
আরে মারছি কেন বুঝতে পারছিস না? আরে এটা কি
সাংঘাতিক মাঙ্গাতিক জিনিস
সাংবাদিক কি আর মাঙ্গাতিক কি রে?
জানেন না?
না।
মার্ডার বুঝেন?
মার্ডার, হ্যাঁ হ্যাঁ, ইন the ভগত না।
মানে মরে গিয়েছে।
ইয়েস,
অ্যাটেম্প টু মার্ডার বুঝেন?
হ্যাঁ।
মানে খাম খুম হয়েছে।
তে কোথায় হাত দিচ্ছিস?
তা তেমনি সাংঘাতিক ছোট জিনিস আর মাঙ্গাতিক বড় জিনিস।
হ্যাঁ।
ও বাবু, প্যান্টের উপরে জাঙ্গিয়া
আর তুই এটা কি না, এটা কেন প্যান্টের উপরে জাঙ্গিয়া? এটা কি ফ্যাশন?
জানি না বাবু, আমি কি আপনার মতো বোকা?
কেন বোকা নয়?
This is my football.
আরে বাবা রে, this is my football.
পয়সা দিয়ে জাঙ্গিয়া কিনেছি, যদি প্যান্টের ভেতরে পড়ি, ও বিহাই তুমি দেখতে পাবা?
হ্যাঁ।
কেউ দেখতে পাবে না, কেউ দেখতে পাবে। তুমি আমার আসল বিহাই, তোমাকেই বানাবো আমার সারু ভাই।
আরে তোর মাথায় তো বিরাট বুদ্ধি রে।
এই যে প্যান্টের উপরে জাঙ্গিয়া পড়েছি পাবলিককে কম্পিট এই কোম্পানির অ্যাডভার্টাইজ দেখানোর জন্য।
আচ্ছা, অ্যাডভান্স আরে কেমন কিরকম করে বলতো?
হ্যাঁ, এই যে এই যে ad, this is my rock company.
হ্যাঁ, ইয়ার Rock, a rock আবার কোন কোম্পানি রে?
এই যে লেখা রয়েছে, লেখা রয়েছে,
কি ওটা?
হ্যাঁ, লাক্স কোজি আন্ডারওয়্যার।
কি
মাগে মাগে, উমা উমা, মারেন মারেন, আরো মারেন, আরো মারেন, মার খেলে শালা, আরো মারেন।
আরে লাগছে না তোর কুষ্টি বেচি যা, মারবো না তোকে যা।
কি
কি রে,
চিরিক চিরিক করছে, চিরিক করছে।
কোথায় চিরিক চিরিক করছে?
শালো কতবার মারলে রে বাবু, আপনার একটু মায়া দেওয়া হয় না?
শোন,
আমি আপনার চাকর, আপনি আমার বাবু, আপনার মা আমার মা, লয় লয় লয়, আপনার বাবা আমার বাবা, লয় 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 লয়, আপনার দিদি আমার দিদি, লয় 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 লয়, আপনার দাদা আমার দাদা, লয় লয়, আপনার বৌদি আমার বৌদি, লয় লয়, আপনার মাসি আমার মাসি, আপনার পিসি আমার পিসি, আপনার দাদু আমার দাদু, আপনার দিদা আমার দিদা, আপনার ঠাকুমা আপনার ঠাকুমা, আপনার বউ আমার বউ।
হ্যাঁ হ্যাঁ একদম, একদম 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 একদম, হ্যাঁ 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 একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
কেন কি?
আমার চোদ্দ গোষ্ঠী সব তোর, আমার বোটাও তোর।
ও বউয়ের ভাগ দিবেন না?
শোন, একই সাথে তুই আর আমি বড় হয়েছি, তোকে আমি চাকরের মতন দেখি না, তোকে আমার বড় ভাইয়ের মতন দেখি।
হ্যাঁ হ্যাঁ বাবু, বাবু প্যান্ট খুলুন। হ্যাঁ, আর আমিও আপনাকে বড় ভাইরা ভাইয়ের মতো দেখি।
বিয়াদব।
কেন? আমি আপনার ছোট ভাই, আপনি আমার বড় বিহাই।
হে হে রে, আরে ভাই হলে কোনোদিন বিয়াই হয় রে।
না না ভাই ভাই ভাই, বড় ভাই, বড় ভাই।
আরে এ বুঝে না,
ও বাবু, তাহলে জাঙ্গিয়া আলমারিতে রেখে দেবো?
হারামখোর। ওটা খোল, ওটা খোল, ওটা খোল। আর তোকে নিয়ে আলমার
আলমারিতে রাখবো? আলমারিতে রাখবো? না লে তুলে
সামনে মিঠু আছে, মিঠুকে দাও।
তুমি খাও, মোটা শরীর পাতলা হবে। বাবু, ও বাবু, বাবু,
তো শোন, তুই আমার বাড়িতে অনেকদিন ধরে আসিসনি, তুই বুঝতে পারছিস আমার বাড়িতে অনেক কাজ।
ও বাবু জানেন? হ্যাঁ অনেক ইয়েস কদম বাল হ্যাঁ।
এই মানে আমি যা করবো তুই করবি নাকি?
No never, I hate you, I hate you.
I hate you মানে? Hey nonsense,
না লজেন্স খাবো না, ক্যাডবেরি গটগটানি ফট।
oh my god, you rascal.
Cycle নেবো না, KTM motor cycle.
K T M চালাতে পারবি?
হ্যাঁ
তড়া পাবি?
না তা পাবো না, আপনি সব।
তা পাবি না। তাহলে তোকে আমি যা বলি তাই শোন।
হ্যাঁ বাবু,
আমার মনে খুব আশা, আমার মনে খুব আশা জেগেছে।
আশা আশা ছিল, ভালোবাসা ছিল। শালো কথায় কথায় মারছিস কেন বে? আমি থাকবো না, যা তোদের কাছে থাকবো।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস? এইটা
ও বিহাই, ও বিহাই, তোমরা আমাকে বাঁচাও। মাগে মেরে দিত গো, সরে যা, সরিয়ে যা। ও বাবু ধরেন, হাত ধরেন বাবু, হাত ধরেন, নাহলে নিচে পড়ে যাবো গো।
চলাই চলাই।
ওমা ওমা,
তো বিষয় হচ্ছে, তোকে নিয়ে আমি বেড়াতে যাব না, তোর মুখের ভাষা খারাপ।
কোথায়?
আমি ভেবেছিলাম, আমি স্থির করেছিলাম তোকে নিয়ে আমি যাব মেলা দেখতে, কিন্তু তোর চলা আজব কায়দা আমার কিছু ভালো লাগছে না, বুঝলি?
কে বলেছে? হ্যাঁ কোথায়? কে বলছে আমি চলতে পারি না?
পারিস?
চলা দেখে না? হাই হাই হুক হাই হুক হাই হুক হাই হাই হাই।
ওটা কি হাঁটলি?
ইসমাইলের হাঁটা।
ইসমাইল নাই বল স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, ওয়াই ওয়াই ওয়াই।
তো বিষয় হচ্ছে, তোকে নিয়ে আমি চলে যাব কোথায় জানিস?
কোথায় বাবু?
তোকে নিয়ে চলে যাব আমি শান্তিনিকেতন মেলা দেখতে।
হ্যাঁ বীরভূমের।
হ্যাঁ, কে যাবে?
আমিও যাবো, আমি যাব, আমি একা বাড়িতে থাকবো না।
না, তোর ভাষা কেন ঠিক নাই, বুঝলি তো?
না, কে বলছে আমার ভাষা ঠিক?
তোর ভাষা এত থার্ড ক্লাস, তোর ল্যাঙ্গুয়েজ এত খারাপ, তোকে নিয়ে কি আমি জুতো খাবো?
কেন? তুই তো ভালো জিনিস তো খেলে পেট ভরে যাবে।
আজ মাংস খাইয়েছিস, আবার জুতো খাওয়াবি?
হ্যাঁ মাংস দিয়ে।
চুপ! ওটা আবার কি ভাষা রে?
বাবু আমি কোথায় ছিলাম জানেন?
কোথায় ছিলিস?
আমার বন্ধুর বাড়ি গিয়েছিলাম।
তোর বন্ধু বাড়ি গিয়েছিলিস?
বন্ধুর বাড়ির নাম কি জানেন?
কি নাম?
আর বন্ধুর বাড়ি কোথায় জানেন?
কোথায়?
এই লঞ্চ দিয়ে পার হয়ে পঞ্চুদাদের বাড়ি গিয়ে কচু দিয়ে ভাত খেয়ে এলাম।
হ্যাঁ, মানে লঞ্চ বেড়াচ্ছে না, পঞ্চ বেড়াচ্ছে না, আর কি বললি?
হ্যাঁ আগে না, কচু দিয়ে ভাত খেয়ে এলাম।
আর কচু, মানে লঞ্চ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, লঞ্চ দিয়ে পার হয়ে।
লঞ্চ নয় লঞ্চ, লঞ্চ দিয়ে পার হলাম।
হ্যাঁ হ্যাঁ, ওয়াই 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 হ্যাঁ, পঞ্চুদাদের বাড়ি গেলাম।
বল। পঞ্চুদা।
হ্যাঁ পঞ্চুদা।
আচ্ছা যাই হোক, তুই ভাষা জানিস?
হ্যাঁ বাবু আমাকে নিয়ে চলেন।
হ্যাঁ, কয় রকমের জানিস? তো শোন, তুই যাওয়ার আগে আমার সাথে রেশাল করতে হবে, তোর মুখের ভাষাটাকে ঠিক করতে হবে।
হ্যাঁ কি করব করেন?
ধর আমি একজন বিহারি, আমি পলাশিতে আসলাম গান শুনতে।
আপনি বিহারি? আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকনাথ Loknath Opera Loknath Opera গেলেন।
ওই কারিজুল ভাই আছে গ্যারেজ Loknath Opera. হ্যাঁ, এক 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 ঝাঁক কমিটিরা গান দিয়েছে।
আপনি আপনি বিহারি,
ধর আমি ড্রাইভার বিহারি হায়, তো তোকে আমি হিন্দিতে প্রশ্ন করব যে গানটা কোথায় হচ্ছে, তুই আমাকে উত্তর দিবি হিন্দিতে, ঠিক আছে?
গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাংলায় লয়।
না বাংলায় নয়।
আপনি বিহারি, আমি বাঙালি।
হ্যাঁ, ইয়েস
আপনি গাড়ির ড্রাইভার। খালি বাবু আপনি ড্রাইভার, খালি হরেন টিপেন।
ড্রাইভার। হ্যাঁ,
কোন জায়গায় হাত চলে, শালা হাতের দোষ মেরে দেবো এক চর, মনে করেন তাই।
তাহলে ওইখানে যা, আর বেশি কথা বলবে না, নাহলে পেট গেলে দেবো।
গেলাম। আমি বাঙালি, আপনি বিহারি।
রেডি নাও।
कितना इतना मैं चाहूं तुझे,
कौन है आप?
देखते नहीं पता है हम तेरा बाप।
तुम्हारा घर कहाँ?
চোখের মাথা খায়া, এই তোমারা ঘর, এই हमारा घर।
तुम्हारा मकान कहाँ?
हाँ हाँ, এটা মুখ है আর এটা কান है। মুখ কান, মুখ কান, মুখ কান।
अरे भाई साहब,
কত বড় সাপ, কই রে সাপ, লাঠি বে, লাঠি বে।
नहीं, अरे वो बात नहीं है, हम पूछ रहे हैं जे तुम्हारा घर में मौगी है?
কি? হ্যাঁ দুটো থা, বেলা ठुयो आया, एक तो मुर्गी मर गया और एक तो मुर्गी डिम दिया, तीस पैंतीसटा अंडा हुआ, वो खाली घसता है, ककर क क ककर क क ककर क क।
हाँ अस्ते हाँ, और ओह, तुम्हारा घर में जननी है?
জানলা একটা है, दो हजार साल में বন্যা आया और জানলা ভেঙে গিয়া, যেটা ভেঙে গিয়া রড নিকল গয়া।
सारा एकदम तुम बुद्धू आदमी हो।
রে বাঙ্কানা, আমি বুধবারে হয়েছি, শালো বিহারি কি করে জানলে? ঠিক বলতে है, আমি বুধবার মে होता है।
ए भैया, तुम्हारा नीचे से सर तक बाल पक गया, मेरा भाषा तुमको समझ नहीं आता।
কি হুয়া?
ए भारत माता, इसको कुछ नहीं आता।
গাড়িজুল ভাই, বিহারিকে সাবধান করে দাও, নাহলে ওর যে কটা আছে শালোর সব কটাকে উপড়ে নেবো। এই শালো, ভাষা কেন খারাপ করতা है?
क्या क्या हुआ है?
হুক্কা হুয়া है শালো।
हे,
এই শালো, এই শালো, এই শালো,
ज्यादा बात मत करियो, नहीं तो इतना मारेंगे साला चुन चुन हगा देंगे।
এই শালো, তোর বাল নাই, তোর মায়ের বাল নাই, তোর বহিনের বাল নাই, তোর বউয়ের বাল নাই, তোর নানার বাল নাই, নিজের বাল ধুয়ে পরের বাল দেখতে হয়।
कर হ্যাঁ হ্যাঁ, আমি সেই জন্য বলেছিলাম যে তোর মাথায় কোনো বুদ্ধি নাই।
মেরে মুখ ভেঙে দেবো।
দাঁড়া এখানে
বাবু, আপনি একটা শিক্ষিত অভদ্র লোক, আপনার মধ্যে কোনো শিক্ষার জ্ঞান নাই।
কে
আপনি একটা শিক্ষিত লোক হয়ে আমাকে বলছেন কি বাল পাক।
তাহলে? মানে তুই ভদ্রলোক। আরে আমি যে তোকে খারাপ বলেছি, দাঁড়া
মারছেন কেন গো?
আমি যে তোকে খারাপ বলেছি, আমি যে তোকে খারাপ বলেছি এটা তোকে প্রমাণ দিয়ে দিয়ে দিলে তো হবে, দিলে তো হবে।
খারাপ বলেননি? হ্যাঁ বুঝলেন, এটা খারাপ ভাষা।
তো এই মাথা বাংলায় এটাকে আমরা কি বলি?
হ্যাঁ, চুল, চুল,
আরে এই চুলের নিচে এটা কি বলি?
এটা মাথা,
এটাকে হিন্দিতে বলা হয় স্যার। আর এটাকে কি বলিস?
চুল।
ওই তো ওদের জিজ্ঞাসা কর এটাকে কি বলে।
ও ভাই চুল বলে না? হ্যাঁ, তোর বাল, তোর বহিনের বাল। ইশালোরও মুখের ভাষা খারাপ, ইশালো ছুরিদের ট্যালেন্ট থেকে খারাপ হয়ে গিয়েছে। তোর নানির বাল আর তোর দাদির ক্যাকড়া ক্যাকড়া বাল আমি দেখতা হ্যাঁ।
তো বিষয় হচ্ছে এই হচ্ছে হিন্দি ল্যাঙ্গুয়েজ।
এটা
মানে আমরা যে ভারতে বাস করি, ভারতের ভারতের রাষ্ট্রীয় ভাষা কি?
হ্যাঁ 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 হিন্দি।
হিন্দি।
হ্যাঁ,
তাহলে হিন্দি ভাষাটা আমাদের শিখতে হবে।
কি এই চুল, এই চুল, চুল হয়েছে বাল।
তাহলে চল এবারে এবারে হ্যাঁ,
হায় রে চুল, কত সাবান শ্যাম্পু দিলাম, বাংলায় ছিলি চুল, বর্ডার পার হয়ে বিহারে গিয়ে হয়ে গেলে কিনা নিচে কার।
দুলেকা দুলেকা চেহারা রতিন, দুলেকা চেহারা।
এই জন্য বলে এক দেশের গালি আর এক দেশের বুলি।
হ্যাঁ, তাহলে এখানে বস।
বসলাম,
এখন চল তোকে একটা কাওয়ালি শোনাতে শোনাতে এখান থেকে বিদায় নেবো, ঠিক আছে?
বলেন।
আস্তে গাইবি, সুরে গাইবি, সুর।
शहनाइयों की सदा कह रही है, खुशी की मुबारक घड़ी आ गई है। सजी सुर्ख जोड़ी में चांद सी दुल्हन, जबी पे पलक से परी आ गई है। आ दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हर अपना बेगाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। सात पैरों से बंधा जब हो गए बंधन, प्यार से जुड़ा है रब ने प्रीति का दामन।
नहीं रस्में नहीं कसमें कोई उलझन, होठ है खामोश लेकिन कह रही धड़कन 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 मुश्किल अश्कों को छुपाना लगता है, मुश्किल अश्कों को छुपाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का चेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। मैं तेरे बाहों के झूले मैं पली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी गरी बाबुल। मैं तेरी बाहों के झूले, मैं तेरी बाहों के झूले मैं पली बाबुल, मैं तेरे बाहों के झूले मैं पली बाबुल, जा रहा हूँ छोड़ के तेरी गली बाबुल। खूबसूरत ये जमाना याद आएगा, चाह के भी हम तुम्हें ना भूल पाएगा। मुश्किल हाय हाय मुश्किल हाय हाय मुश्किल अश्कों को छुपाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का चेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। धड़कन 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 धड़कन।